আমরা হাজতে বসে আছি। হাজতবাস আমার জন্য নতুন কোনো অভিজ্ঞতা না। আমার খারাপ লাগছে না। দেয়ালে হেলান দিয়ে পা ছড়িয়ে বসে থাকার আলাদা আনন্দ আছে। নিজেকে সক্রেটিস সক্রেটিস মনে হয়। সক্রেটিস তার শেষ সময় এরকম ছোট্ট একটা ঘরে পা ছড়িয়ে বসেছিলেন। তার সামনে ছিল হেমলক বিষের পেয়ালা, পেয়ালা হাতে জল্লাদ। সক্রেটিস জল্লাদকে বললেন, আশা করি তুমি তোমার কাজ ভালো মতো জানো। পেয়ালায় চুমুক দিয়ে শেষ করার পর আমার কি হবে বলো তো? জল্লাদ বলল, প্রথমে আপনার দুটা পা ভারী হয়ে যাবে, তখন বুঝতে হবে বিষক্রিয়া কাজ করতে শুরু করেছে। তখন আপনি শুয়ে পড়বেন, ঘুমে আপনার চোখ জড়িয়ে যাবে। সক্রেটিস অবাক হয়ে বললেন, পুরো ব্যাপারটা ঘুমের মধ্যে ঘটলে আমি মৃত্যু অনুভব করব কিভাবে? আমি মৃত্যু অনুভব করতে চাই। সক্রেটিস তার চারপাশের জগৎ সবসময় অনুভব করতে চাইতেন। আমরা সাধারণ মানুষ, আমরা অনুভবের ধার ধারি না। হাজতখানা কেউ অনুভব করতে চাইছেন না। ডক্টর ফার্গুসেন হতভম্ব অবস্থায় আছেন, মনে হচ্ছে তিনি এখন জাগতিক অনুভবের ঊর্ধ্বে। একবার তিনি শুধু তুর্যকে দেখিয়ে বললেন, এই ছেলেটিও কি ক্রিমিনাল? আমি বললাম, জি। এমন রূপবান ইনোসেন্ট লুকিং ইয়াংম্যান, সে ক্রিমিনাল? ক্রিমিনালের চেয়েও বড় কথা, সে ড্রাগ অ্যাডিক্টেড। তুমি তাকে চেনো কিভাবে? আমি জবাব না দিয়ে হাসলাম। ডক্টর ফার্গুসন বললেন, ছেলেটির সঙ্গে কথা বলতে ইচ্ছা করছে। কথা বলুন। তোমাদের আইন কি বলে? ক্রিমিনালরা কি নিজেদের মধ্যে কথা বলতে পারে? ক্রিমিনাল তো ক্রিমিনালদের সঙ্গেই কথা বলবে, সাধু কথা বলবে সাধুর সঙ্গে। আপনি নিজেও ক্রিমিনাল, গাড়ি চোরদের সঙ্গে যুক্ত। আপনি অন্য আরেকজন ক্রিমিনালের সঙ্গে কথা বলবেন, এটাই স্বাভাবিক। এই জটিল সমস্যা থেকে উদ্ধার পাওয়ার উপায় কি? তোমার কি মনে হয় না আমার একজন লয়ারের সঙ্গে কথা বলা উচিত এবং আমার এম্বাসিকেও জানানো উচিত? আমি হ্যাঁ সূচক মাথা নাড়লাম। ফার্গুসন বললেন, আমার ইউরিনেট করার প্রয়োজন হয়ে পড়েছে। এখানে বাথরুমের ব্যবস্থা কি? জটিল অবস্থা হলে পুলিশ ভাইদের হাত পায়ে ধরে বাথরুমে যাওয়া যায়। সবসময় পুলিশ ভাইরা রাজি হয় না। তখন কি করা হয়? কাপড় চোপড় নষ্ট করতে হয়। আপনি বরং এই ছেলের সঙ্গে কথা বলুন, জটিল কোনো বিষয় নিয়ে আলাপ শুরু করুন, তাহলে বাথরুমের ব্যাপারটা আপাতত ভুলে থাকতে পারবেন। ফার্গুসন তুর্যের দিকে এগিয়ে গেলেন। সংকোচের সঙ্গেই হাত বাড়িয়ে বললেন, হ্যালো।
তুর্য নিখুঁত ইংরেজিতে চমৎকার উচ্চারণে বলল, আপনি রেনুর বাবা, আপনার সঙ্গে পরিচিত হয়ে সম্মানিত বোধ করছি। ফার্গুসন হতভম্ব, কিছুক্ষণ ফ্যালফ্যাল করে তাকিয়ে থেকে বললেন, তুমি আমাকে চেনো কিভাবে? তুর্য বলল, আমি আপনার অনেক ছবি দেখেছি রেনুর কাছে। রেনুর সঙ্গে তোমার পরিচয় আছে? জি। তুমি কি সেই ভয়ঙ্কর ড্রাগ অ্যাডিক্টেড যার কাছ থেকে আমার মেয়েকে আলাদা রাখার চেষ্টা করা হচ্ছে? জি। তোমাকে দেখে মনে হয় না তুমি অ্যাডিক্টেড। তুমি কি সত্যি অ্যাডিক্টেড? জি, একসময় ছিলাম, এখন ছেড়ে দিয়েছি। কবে ছাড়লে? আজই ছেড়েছি, আজ সকাল এগারোটায় ছেড়েছি। আবার কখন ধরবে? মনে হয় না আবার ধরবো। হাজতখানায় আমাকে এক পুরিয়া হেরোইন দেওয়া হয়েছে, এখনও ব্যবহার করিনি, পকেটে নিয়ে বসে আছি। কাজেই আমি এখন নিশ্চিত যে আমার ভেতর মানসিক শক্তিটা তৈরি হয়েছে। হাজতে তোমাকে হেরোইন কে সাপ্লাই দিল? তুর্য হাত ইশারায় আমাকে দেখিয়ে দিল। ফার্গুসন আমার কাছ থেকে একটু সরে বসলেন। তিনি এখন আমার দিকে ভীত চোখে তাকাচ্ছেন। যে মানুষ হাজতে হেরোইন সাপ্লাই করে সে সহজ ব্যক্তি না, তার কাছ থেকে যত দূরে থাকা যায় ততই ভালো। হাজতের ঘর ছোট, বেশি দূরে যাওয়া সম্ভব না। আমি উদাস মুখে বসে আছি, মহান দার্শনিকের মতো জীবনকে অনুভব করার চেষ্টা করছি। কি ঘটছে আমার চারপাশে? তেমন কিছু ঘটছে না। তুর্য এবং ফার্গুসন নিচু গলায় কথা বলছেন। তাদের বডি ল্যাঙ্গুয়েজ বলে দিচ্ছে তারা একে অন্যকে পছন্দ করেছেন। ফার্গুসনের পছন্দের মাত্রাটা বেশি, কারণ তিনি এখন তুর্যকে কবিতা আবৃত্তি করে শোনাচ্ছেন। তুর্য আগ্রহ করে শুনছে, তার চোখ জ্বলজ্বল করছে। হাজতের এক কোনায় কম্বল মুড়ি দিয়ে একজন শুয়ে আছে, তার মুখ দেখা যাচ্ছে না। প্রচণ্ড গরমে কম্বল মুড়ি দিয়ে সে কেন শুয়ে আছে সেই রহস্য ভেদ হচ্ছে না। মেঝেতে কেউ চা ফেলেছে, চায়ের ওপর কিছু মাছি ভন ভন করছে। এক্সপোর্ট কোয়ালিটির কিছু মশা দেখা যাচ্ছে। এরা প্রাণশক্তিতে ভরপুর, দিনের আলো অগ্রাহ্য করে উড়াউড়ি করছে। এদের ভয় ডরও মনে হয় কম, হাতের নাগালের মধ্যেই উড়ছে। এই হচ্ছে হাজতের ভিতরের জীবন। এখানে কিছুই ঘটছে না, তবে অনেক কিছুই ঘটার সম্ভাবনা। আমার ক্ষীণ সন্দেহ, কম্বল মুড়ি দেওয়া লোকটা মৃত। গায়ে যাতে দাগ না পড়ে তার জন্য কম্বল দিয়ে মুড়িয়ে পেটানোর একটা বিশেষ পদ্ধতি পুলিশের আছে। হঠাৎ হঠাৎ পদ্ধতিতে সামান্য গণ্ডগোল হয়, আসামি মারা যায়। পুলিশের তাতে তেমন অসুবিধা হয় না। হার্ট অ্যাটাকে মানুষ তো কতই মরে। পুলিশের ডেড বডি ডিসপোজাল সিস্টেমও অসম্ভব ভালো। সম্ভব অসম্ভব যে কোনো জায়গায় তারা ডেড বডি ফেলে দিয়ে আসতে পারে। নিজেদের পানির ট্যাঙ্কে ডেড বডি ফেলে সেই পানি খেতেও তাদের আপত্তি নেই। কম্বলে মোড়া মানুষটা যে মৃত তা ভাবার পেছনে আমার প্রধান কারণ হচ্ছে কয়েকটা পিঁপড়ার সারি ওইদিকে যাচ্ছে।
পিঁপড়ার সারি কখনো জীবন্ত মানুষের দিকে যায় না। জীবন্ত মানুষকে পিঁপড়ারা ভয় করে। আমি চোখ বন্ধ করে দেয়ালে হেলান দিলাম। হাজত নাটকের জবানিকাপাতের সময় হয়ে গেছে। যে কোনো সময় গাড়ি উদ্ধারের জন্য খালু সাহেব চলে আসবেন। হাজতে তার বন্ধুকে দেখে যতটুকু বিস্মিত হওয়া প্রয়োজন তার চেয়ে অনেক বিস্মিত হবেন। ফার্গুসেন হাজত থেকে একা বের হবেন না, তুর্যকে নিয়ে বের হবেন। হাজত নাটকের জবানিকা ঘটবে। আমি তুর্যকে বললাম, তোমাকে যে টেলিফোনটা দিয়েছিলাম সেটা দাও তো, খালার সঙ্গে কথা বলি। প্রয়োজনের সময় নেটওয়ার্ক ব্যস্ত থাকে কিংবা ফোনের চার্জ থাকে না। নেটওয়ার্ক আছে, ফোনেও চার্জ আছে, কাজেই এখন সময় অসাধারণ সাধারণ। হ্যালো মাজেদা খালা, তুই কোথায়? আমি ভালো জায়গাতে আছি। খালু সাহেব কোথায়? ওনার গাড়ি যে উদ্ধার হয়েছে এই খবর উনি জানেন? হ্যাঁ জানে। যে হারামজাদা গাড়ি চুরি করেছিল পুলিশ তাকে ধরেছে, সে সব স্বীকার করেছে, পুলিশের ডলা খেয়েছে। স্বীকার না করে উপায় কি? খালু সাহেব কোথায়? সে নারায়ণগঞ্জ ছিল, ঢাকা ফেরার পথে ট্রাফিক জ্যামে আটকা পড়েছে, রাস্তা বন্ধ, গাড়ি ভাঙচুর হচ্ছে, কতক্ষণে এই জট খোলে কে জানে। বিয়ের কনের কি অবস্থা? রেনু ভালো আছে, হাসি খুশি। বিয়ের শাড়ি পরেছে? না, এত সস্তার শাড়ি এই মেয়ে পরবে? তুই কি মনে করে এই শাড়ি কিনলি? রেনু বলেছিল ব্লেড দিয়ে হাত কাটবে, এখন নিশ্চয়ই তেমন কিছু বলছে না। না, সে কিছুক্ষণ আগে শাওয়ার নিয়েছে, নিজে বানিয়ে এক কাপ কফি খেয়েছে, আমাকেও বানিয়ে দিয়েছে। তুই কতক্ষণে আসবি? একটু দেরি হবে। দেরি হলেও অসুবিধা নেই, দেরি হওয়া বরং ভালো। এর মধ্যে তোর খালুও চলে আসবে, বাড়িতে একটা বিয়ে হবে, সে থাকবে না, এটা কেমন কথা? ফার্গুসেন কঠিন চোখে আমার দিকে তাকাচ্ছে, তার দৃষ্টিতে শঙ্কা। আমি তাকে হাসি মুখে বললাম, আপনার জন্য একটা ভালো খবর আছে, একটা খারাপ খবর আছে, কোনটা আগে শুনতে চান? ভালো খবরটা কি? রেনু ঠিক করেছিল ব্লেড দিয়ে হাতের রগ কেটে সুইসাইড করবে। এই প্রজেক্ট মনে হচ্ছে বাতিল। সে আনন্দে আছে, একটু আগে নিজের হাতে কফি বানিয়ে খেয়েছে। রেনু ব্লেড দিয়ে হাতের রগ কাটতে চাচ্ছিল? জি, ব্লেড আমি কিনে দিয়ে এসেছিলাম। তুমি কিনে দিয়ে এসেছিলে? জি। জানতে পারি কেন? আমি সবসময় চাই সবাই যেন তাদের পরিকল্পনা কার্যকর করতে পারে। অন্যের পরিকল্পনায় সাহায্য করাকে আমি মানবিক ধর্ম বলে মনে করি। তোমার মানসিক সুস্থতা বিষয়ে আমার সন্দেহ হচ্ছে। এটা দৃষ্টিভঙ্গির ব্যাপার। একজন মহান দার্শনিক বলেছেন, তুমি নিজেকে যা মনে করো তুমি তাই। তুমি যদি নিজেকে মহাপুরুষ ভাবো তুমি মহাপুরুষ, আর তুমি যদি নিজেকে পিশাচ ভাবো তুমি পিশাচ। যে মহান দার্শনিক এই কথা বলেছেন তার নাম জানতে পারি? তিনি আমার বাবা। মহাপুরুষ বানাবার তিনি একটি স্কুল খুলেছিলেন, তিনি একটি স্কুল চালাতেন, আমি সেই স্কুলের ছাত্র। তবে দুঃখের বিষয় হচ্ছে গ্রাজুয়েশনের আগেই বাবা মারা গেলেন। দয়া করে চুপ করো, আর কিছু জানতে চাচ্ছি না।
খারাপ খবরটা কি? খারাপ খবর হলো আপনার রিলিজ পেতে একটু দেরি হবে। যিনি আপনাকে রিলিজ করবেন তিনি রাস্তার ট্রাফিক জ্যামে আটকা পড়েছেন, গাড়ি ভাঙচুর হচ্ছে। আমার কেন জানি মনে হচ্ছে তিনি যে গাড়িতে আসছেন সেটা ভাঙা হবে। গাড়ি ভাঙচুর হচ্ছে কেন? আমাদের এখানে গাড়ি ভাঙচুর করতে কারণ লাগে না। যে কোনো কারণে মেজাজ খারাপ হলে আমরা প্রথম যে কাজটা করি সেটা হচ্ছে গাড়ি ভাঙচুর। আমি এখনই খোঁজ নিয়ে জানাচ্ছি গাড়ি ভাঙচুরের অবস্থা কী। তোমাকে কোনো খোঁজ নিতে হবে না। আমি ওনার আপত্তি অগ্রাহ্য করেই খালু সাহেবকে টেলিফোন করলাম। তার টেলিফোন ব্যস্ত। অনেক টেপাটেপি করে তাকে পাওয়া গেল। তিনি বিরক্ত গলায় বললেন, কি চাও? আমি আগ্রহের সঙ্গে বললাম, আপনার গাড়ি তো পাওয়া গেছে। খালু সাহেব বললেন, পুলিশ তাই জানিয়েছে। কোথায় গেছে? গাড়ি চোর ধরা পড়লো কিনা কিছুই না বলে টেলিফোন রেখে দিল। এরপর থেকে কতবার যে টেলিফোন করলাম কেউ টেলিফোন ধরে না।